ইউটিউবে রেগুলার বেসিস কাজ করছি, কিন্তু ইউটিউবে যখন ভিডিও আমরা আপলোড করছি, সেটা মনিটাইজ চ্যানেল হোক বা নতুন কোনো চ্যানেল হোক, ভিউস আসছে না। যদি আপনার রেগুলার বেসিস ভিডিও পাবলিশ করতে থাকেন, সেক্ষেত্রে যদি আপনার চ্যানেলের ভিতরে ভিউস না আসে, তাহলে অবশ্যই আপনার ইউটিউবে ভিডিও ক্রিয়েট করা বা সেখানে আপলোড করার আগ্রহ কিন্তু আপনি হারিয়ে ফেলছেন। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা আপনাদের ইউটিউবের ভিডিওতে ভালো ভিউস নিয়ে আসবেন। সো কোনো ভিডিও পাবলিশ করে আপনাদেরকে রাতারাতি, যেহেতু নতুন চ্যানেল, আপনি ইনস্ট্যান্টলি ভিউ পাবেন না, একটু ধৈর্য ধরতে হবে। তার মাঝে আপনাকে কি কি কাজ করতে হবে সেই বিষয়টি আমি দেখে দিচ্ছি। তো এর জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেই বিষয়টি দেখার জন্য আমরা সরাসরি অ্যানালাইটিক্সে চলে যাব। সবই কিন্তু ইউটিউব স্টুডিও থেকে দেখে দিচ্ছি আমি আপনাদেরকে। অ্যানালাইটিক্সের ভিতরে যাব। অ্যানালাইটিক্সের ভিতরে এসে আমরা যদি এখানে কন্টেন্ট অপশনে, কারণ আমরা ইউটিউবে কন্টেন্ট পাবলিশ করলে সেটা থেকে ভিউস আসবে, সেটা থেকে চ্যানেল গ্রো হবে, সেটা থেকে আমরা ইনকাম করবো। তা সরাসরি আমরা এই কন্টেন্ট সেকশনে চলে যাব। আমরা যদি এই কন্টেন্ট সেকশনে চলে আসি, তো এইখান থেকে মূলত আমাদের পাঁচটা অপশন ইউটিউব দিয়ে রেখেছে। এই পাঁচটা অপশন যদি আমরা ভালোভাবে ইউটিলাইজ করতে পারি, এই পাঁচটি অপশনের সদ্ব্যবহার যদি ভালোভাবে করতে পারি, তাহলে আমাদের চ্যানেলের যে কোনো ভিডিওতে ভিউস আসবে। সেটা যদি আপনি এক বছর পরেও ওই চ্যানেলে কাজ করেন, অনেকদিন কাজ করেন না, নতুন কাজ করছেন, সেই সমস্ত চ্যানেলেও কিন্তু ভালো ভিউস আনা সম্ভব। এইখানে দেখেন অপশনগুলো কী কী, এখানে পাঁচটা অপশন ইউটিউব দিয়ে রেখেছে। এটা হলো ভিডিও, আমরা যে মেইন যে লং ভিডিও করি ভিডিও কন্টেন্ট, দ্বিতীয় হচ্ছে শর্টস। এই লং ভিডিও থেকে আমরা চাইলে শর্টস ভিডিও দিতে পারি, কারণ শর্টস ভিডিওতে কিন্তু ভালো ভিউস আসে। তারপরে লাইভ, সরাসরি আমরা লাইভ করলে আমাদের অডিয়েন্স গ্রো করে, দর্শক এঙ্গেজ হয়, আমাদের টপিক্সগুলো তাদের যদি পছন্দ হয় সেখান থেকে তারা লং ভিডিও শর্ট ভিডিও দেখে। চতুর্থ আছে পোস্ট। ফেসবুকের মতো কিন্তু ইউটিউবে কিন্তু পোস্ট করা যায়। কমিউনিটি ট্যাবে আমরা কিন্তু পোস্ট করতে পারি। পোস্ট করলেও কিন্তু আমাদের এটা ব্রাউজ ফিচারে চলে আসে সরাসরি। সেখান থেকে যদি আপনার পোস্ট করে ভালো লেগে থাকে, ডিরেক্টলি আপনার চ্যানেলে ওই দর্শক এঙ্গেজ করে আপনার ভিডিওতে ভিউজ দিবে। ফাইনালি ফাইভ নম্বর যেটা প্লে লিস্ট, আমরা কিন্তু প্লে লিস্ট অনেকেই তৈরি করি না অনেকের চ্যানেলের ভিতরে, কিন্তু প্লে লিস্টটাও কিন্তু আপনার সার্চিং কিওয়ার্ডের মতো কাজ করে। যেহেতু আপনি ইউটিউব নিয়ে যদি কন্টেন্ট তৈরি করেন, ইউটিউবে ভিউজ কীভাবে বাড়াবেন বা ইউটিউব ভিউজ নামে যদি একটা আপনি প্লে লিস্ট তৈরি করেন, সেটাও কিন্তু আপনার সার্চ অপশনে গিয়ে আপনার কিন্তু দর্শক ওই প্লে লিস্টের মাধ্যমে নিয়ে আসতে পারে। তো প্রথমত আমি আপনাদেরকে কোন কোন অপশনে কাজ করবেন, কিভাবে করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে ডিরেক্টলি এখন বলে দিচ্ছি, তাহলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। এই পাঁচটি অপশন দেখালাম, এই পাঁচটি অপশনের রেগুলার বেসিস আপনি যদি এক থেকে দুই সপ্তাহ কাজ করেন, আপনার ভিডিওতে ভিউস আসবে দৌড়িয়ে দৌড়ে। আপনাকে ভিউসের জন্য কারোর দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে না, কারোর ভিডিও আপনার দেখতে হবে না। হ্যাঁ, জাস্ট এই পাঁচটা অপশন দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভিউস নিয়ে আসতে পারবেন। তো এখন আমি দেখাই যে কিভাবে আপনারা কাজ করবেন। আমি যদি কন্টেন্টে কন্টেন্ট অপশনে যে ভিডিওতে যাই, দেখেন এখানে কিন্তু আমার টপ কন্টেন্টগুলো, যে কন্টেন্টগুলোতে অনেক ভালো ভিউস এসেছে, ওই ওই টপিক্সের উপরে আমি আরও বেশি বেশি ভিডিও তৈরি করব। ওই ওই টপিক্সের উপরে কি করবেন, আরও বেশি বেশি ভিডিও তৈরি করবেন। যে দেখেন আমার টপ যে কন্টেন্টগুলো আছে সেম ক্যাটাগরির টপিক্সের উপরে কিন্তু আমার পরপর কয়েকটা ভিডিও এখানে দেওয়া আছে, হুম কয়েকটা ভিডিও দেওয়া আছে। তো আমি ওই টপিক্সগুলোর উপরে বেশি বেশি ভিডিও তৈরি করছি, বেশি বেশি ভিডিও তৈরি করছি, যাতে এই ভিডিওগুলো যেহেতু টপে আছে, আমার ভালো ভিউজ দিচ্ছে, ওই টপিক্সের উপরে যদি আমি রেগুলার বেসিস কাজ করতে করতে নতুন একটা টপিক্স নিয়ে আসি তাহলে আরও বেশি ভিউজ পাবো, কারণ আমার আরও একটা টপিক্স এখানে অ্যাড হবে। সো টপ যে টপিক্সগুলো আছে বা ট্রেন্ডিং যে টপিক্সগুলো আছে বা যে ধরনের সমস্যা চলছে, যে ধরনের ভিডিওগুলো মানুষ দেখছে, ওই ধরনের একটা কন্টেন্ট আপনাকে প্রথমে ক্রিয়েট করতে হবে, ওই ধরনের টপিক্স আপনাকে সিলেক্ট করে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। তারপরে সেই ভিডিওর লং ভিডিও করবেন এবং সেই কন্টেন্টের শর্টস ভিডিও করবেন, সেই কন্টেন্টের জন্য বা সেই টপিক্সের উপরে লাইভ করবেন, সেই টপিক্সের উপরে আপনি কি করবেন, পোস্ট দিবেন, ইউটিউবের কমিউনিটি ট্যাব থেকে পোস্ট দিবেন। এই চারটা অপশন যদি আপনি রেগুলার বেসিস কাজ করেন তাহলে এইভাবে কিন্তু আপনার চ্যানেলে ভিডিওতে ভিউস আসা শুরু করবে। তো ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আলটিমেটলি আপনি বুঝে যাবেন কীভাবে আপনার চ্যানেলের ভিতরে ভিউস নিয়ে আসবেন। এ টু জেড আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনি যদি এই অপশনগুলো দিয়ে রেগুলার বেসিস কাজ করেন আপনার ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে ভালো ভিউস আসবে। তো এই ছিল আজকের মতো টপিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।